যেই কোনো মহল্লা, যেই কোনো পরিবারে হিসাব করলে বন্ধু, একটা সূক্ষ্ম হিসাব হলো, প্রত্যেক সময়ে আপনার বয়স্ক বৃদ্ধ লোকের চাইতে কিশোর যুবক বেশি, প্রজন্মের এই সংখ্যা বেশি। আপনি দেখেন মানুষে বলে যে হুজুর আমগো পুরা বাড়িতে আর এই চাচা রয়েছে আর মুরব্বী, দোয়া করবেন, এই দাদা আর একজন মুরব্বী, তাহলে চাচা মাত্র একজন, দাদা মাত্র একজন, কিন্তু এখন 17, 18, 20, 22 বছরের এই বাড়িতে ছেলে পেলে আছে 27, 28 জন। বোঝেন নাই আমার কথাটা? তাহলে কি বোঝা গেল? কিশোর যুবক বেশি, কিশোর যুবক বেশি। এজন্য ইবনুল জাউজি রহমতুল্লাহ বলছে, হে যুবক, সর্বযুগেই তুমি মনে রেখো, বৃদ্ধ হয় কম, কবরে যায় বেশি। বুঝেন নাই? বৃদ্ধ হয় কি কম, কবরে যায় বেশি। কবরে এর আগেই জায়গা বেশি। কারণ নাই তো যদি একই সময়ে কিশোর নওজোয়ান হইল 25 জন, তো বুড়া মানুষ তো থাকার কথা কমপক্ষে 17-18 জন। কারণ এরাই তো কিছুদিন আগে কিশোর যুবক ছিল, গত 30 বছর আগে ওনারা ছিল না, তো ওনারা তো ওইখান থেকে পার হইয়া আইছে এখানে। তাহলে ওনারা বুঝতে গেল পার হইয়া আসতে আসতে পরবর্তী 30 বছরের ব্যবধানে চলে গেছে বেশি কবরে, বাইচা রয়েছে অল্প, বেঁচে আছে অল্প। অতএব আমার জিন্দিগির একটা মেহনত, আমি এটা ওই জন্য বললাম যে আমি কিশোর নওজোয়ানের পরিবর্তন চাই, ফেরাইতে চাই, রাত দিন এটা বলতে চাই। কারণ আশ-শাবাবু হুম আসাবুল উম্মাহ, আরবি ভাষায় বলা হয় যুবক হচ্ছে কোন জাতির মেরুদণ্ড, আসাব মেরুদণ্ড, মেরুদণ্ড। এই আমাদের পুরা শরীরের ভর, আমরা যে বসে আছি, আমাদের পুরা শরীরের ভরটা ধরে আছে আমাদের এই মেরুদণ্ড। মেরুদণ্ডের হাড় এটা যদি ভাঙ্গা যায়, ক্ষতিগ্রস্ত হয়, তাহলে এরকম বসে থাকা সম্ভব? এই জাতি স্থির আছে নওজোয়ানদের বরকতে। এরা যদি নষ্ট হয়ে যায়, চরিত্রহীন হয়ে যায়, সংখ্যাগরিষ্ঠ ছেলে মেয়ে যদি নারী, জুয়া, মদ, নেশা, গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা, হারামের মধ্যে ডুবে যায়, সংখ্যাগরিষ্ঠ যুব সমাজ যদি ফজরের নামাজ না পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে, তো কালেমার বিজয়, ইসলামের বিজয় আরো অনেক দূরে, আরো অনেক দূরে। অতএব আজকে আবারও আপনাদেরকে অনুরোধ করলাম, আলহামদুলিল্লাহ আপনাদের সমস্ত ওলামায়ে কেরাম এখানে বসা আছে, আপনারা সবাই মিলে ওলামায়ে কেরামকে কদর করে, ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক করে পরিবার, নিজেদের ছেলে মেয়ে পরিবারকে আরো কিভাবে দিনমুখী করা যায়, আল্লাহমুখী করা যায়, নামাজওয়ালা সেজদাওয়ালা বানানো যায়, এটার জন্য আরো আন্তরিক সর্বাত্মক চেষ্টা করবেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমার বাপ গাফলতি করেন না, বাবাদেরকে বলি, আমার আব্বা এই গাফলতি করেন না যে শুধুমাত্র একজন বয়স্ক মুরব্বী। আমার দেশের মানুষ অধিকাংশ মুসলমান আজকে হিসাব দেয়, হুজুর 3 ছেলে বিদেশ পাঠাইছি, 4টা মেয়ে বিয়ে দিছি, একখান 10 শতক জমি কিনছি, বাজারে একটা দোকান দিছি, একখান ঘর করছি, 4টা রুম, 2টা বাথরুম, আল্লাহর রহমতে বাথরুমগুলো টাইলস লাগাইছি, ঘরে ফ্রিজ কিনছি, সোফা বানাইছি, 4টা খাট বানাইছি, 2টা আলমারি বানাইছি, আল্লাহর রহমতে 4 কাপ নুনের বাড়ি, কাপ পিরিচ কিচ্ছু আর বাকি নাই হুজুর। আল্লাহর রহমতে জিফুতের আর কিচ্ছু কেনুন লাগতো না, সব গুছাইয়া আল্লাহর রহমতে আপনাকে দোয়ায় মিলাইয়া দিছে। মানে উনি তৃপ্ত, উনি খুশি, ওনার দুনিয়ায় আসার উদ্দেশ্য হাসিল হয়ে গেছে। উনি দুনিয়াতে আল্লাহ ওনারে পাঠাইছিলই 3 ফুট বিদেশ পাঠাইবার লাগিয়া, আল্লাহর রহমতে পাঠাইছে। ওনারে দুনিয়ায় পাঠানোই হয়েছিল 4টা মাইয়া বিয়ে দিত, 4 মাইয়া বিয়ে দিছে। ওনারে দুনিয়ায় পাঠাইছিল টাইলসওয়ালা একটা ঘর এবং বাথরুম টাইলস, আল্লাহর রহমতে আল্লাহর দয়া। ওনার পূর্বপুরুষ পেশাব করছে মাটিতে, উনি এখন আল্লাহ একবার আল্লাহ, কত বড় সৌভাগ্য, কত বড় কপাল, ছান কপাল, ছান কপাল। উনি টাইলসে মুতে, কত বড় নিয়ামত। পান খায়, বন খায়, চা খায়, চা দোকানে বসে বসে গপ মারে, লম্বা লম্বা কথা কয়, আর কিছু নাই কাজ, খালাস। এক মুসলমানের জিন্দিগির মাকসাদ এটাই না? কথা বলেন না, এই বাপ বলেন না, এটাই কথা ছিল। আপনার ছেলের নামাজ, ছেলের বউদের পর্দা, মেয়েদের পর্দা, ছেলে মেয়ে সবাই আল্লাহর কোরআন পড়তে পারে তো, সবাই নামাজ পড়ে তো, এগুলোর হিসাব দিবে কে? এগুলোর হিসাব দিবে কে? এগুলো আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এটা আপনি শুনেন নাই? অকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। অতএব দয়া করে ভাবতে শিখেন। আমি আপনাদের কাছে অনুরোধ করলাম, মেহেরবানি করে আল্লাহর ওয়াস্তে আপনারা ওলামায়ে কেরামের সাথে, নিজ নিজ মহল্লার আলেমদের সাথে সম্পর্ক বাড়াবেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আপনার মসজিদের ইমামকে কদর করেন। আমার খুলনার হযরত আরিফ বিল্লাহ হযরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব হযরত সবসময় বলে, প্রত্যেক মসজিদের ইমাম নিঃসন্দেহে আল্লাহওয়ালা, আল্লাহওয়ালা। মুত্তাকি ইমাম হলেই তিনি আল্লাহওয়ালা, তিনি বুজুর্গ। হযরত বলেন, কোন মসজিদের মুসল্লিরা কোন আল্লাহওয়ালা মুত্তাকি ইমাম যদি হয়, তার হাতেই উচিত, তার হাতেই তাকে পীর মাইনা, তার হাতে বায়াত করা।
কারণ ইনি আমার ইমাম। হাদিসের মধ্যে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে আল ইমামু জামিন, ইমাম হলো জামিন। জামিন কি আপনি বলেন, আপনারাই বুঝবেন। ওই যে অ্যাডভোকেট আসামিরে জামিন করায়, করায় কি না বলেন? এটার মানে কি? মানে হলো এই আদালত এই অ্যাডভোকেট সাহেবকে বুঝাইছে যে এই আসামি আপনি জামিন হলেন, মানে ওনার নাম লেখা থাকে, অর্থাৎ এই লোকের দায়িত্ব আপনি নিলেন, এ যদি বাইগ্যা যায় অথবা হাজিরা না দেয় কোর্টে, তাহলে আপনি তারে আনবেন, আপনি তার কি হইলেন? জামিন হইলেন। এটারে কয় জামিন। তা ঠিক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল ইমামু জামিন, ইমাম সাহেব হচ্ছে গোটা মহল্লাবাসীর জামিন। অর্থাৎ ইমাম সাহেব যেন আল্লাহ পাকের কাছে বলছে, মাওলা আমার এই মুসল্লিগুলার ঈমান, ইসলাম, আখিরাত, ওযু, গোসল, নামাজ, রোজা, বন্দিগি, পাক নাফাক, হালাল হারামের সমস্ত দায়িত্ব আমি আঞ্জাম দেব ইনশাআল্লাহ। আখিরাতের পথ, জান্নাতের রাস্তা আমি তাদেরকে দেখায় দেব ইনশাআল্লাহ। আমি দায়িত্ব নিলাম, আমি জামিন। ইমামকে আল্লাহ তাআলা এই ফজিলত দান করছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহুম্মা আরশিদিল আইম্মা, আয় আল্লাহ ইমামকে আপনি সৎ পথ, হেদায়েতের পথ দেখান। তাহলে এটা শুধু বক্তার জন্য বলে না, ইমাম সাহেবের জন্য বলছে। অর্থাৎ তার মানে হলো নিজ নিজ মহল্লার ইমামকে, আলেমকে কদর করা উচিত। বলেন ইনশাআল্লাহ। বলেন। শেষ কথা হলো, আমি শুধু এবার আমি যে 10টা আয়াত পড়ছি এটার ব্যাখ্যা লাগবে না, শুধু আপনি অর্থ শুনলেই বুঝবেন। আমি শুধু এবার 10 আয়াতের তর্জমা শুনাই। কোরআনুল কারীমের 30 নম্বর পারা, 90 নম্বর সূরা, সূরা বালাদ, এই সূরার 10টি আয়াত আমি পড়ছি। পুরা সূরার মধ্যে 20টা আয়াত, আমি মোট 10টা আয়াত পড়ছি। প্রথম ছোট্ট ছোট্ট আয়াত, আপনি শুধু একটু মনোযোগ দিয়ে শুনেন, এই আর 5-7 মিনিটের মধ্যে শেষ ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন লা উকসিমু বিহাদাল বালাদ, হে নবী আমি আল্লাহ কসম করতেছি এই মক্কা নগরীর। কোন নগরীর? তো নবীজি যেন জিজ্ঞেস করছে, মাওলা মক্কা নগরীর কসম কেন করলেন? তা আল্লাহ বলেন ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ, কারণ আপনি যেই শহরে থাকেন। সুবহানাল্লাহ। আল্লাহ যেন বলে, বন্ধু যে মাটিতে আপনি থাকেন, যে আলো বাতাসে আপনি বেড়ে উঠছেন, আমি আপনাকে যেমন ভালোবাসি, আপনার সাথে সংশ্লিষ্ট জাররা জাররা বিন্দু বিন্দুকেও আমি আল্লাহ ভালোবাসি, আপনার সব কিছুকে আমি ভালোবাসি। এজন্য সুন্নাতের চাইতে দামি কোনো নিয়ামত নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্যের চাইতে বড় কোনো সৌন্দর্য কারো কাছে নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দের চাইতে সুন্দর কোনো পছন্দ কারো কাছে নাই, ছিলও না, কোনোদিন হবেও না। আমাদের উচিত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে আঁকড়িয়ে ধরা। আল্লাহ তৌফিক দান করেন। 3 নাম্বার আল্লাহ বলেন ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ, আমি বন্ধু কসম করতেছি আদমের এবং কসম করছি আদমের সন্তানদের। এই তিনটা কসম আল্লাহ বলছেন, আমি কসম করছি মক্কা নগরীর, দুই আমি কসম করতেছি আদম আলাইহিস সালাম, তিন আমি কসম করছি আদমের সন্তানদের। এই তিনটি কসম করে আল্লাহ তাআলা বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। ভাইয়া এই কথাটা শুধু একটু কষ্ট করছেন, একটু মনোযোগ দিয়ে খেয়াল করেন। আল্লাহ বলে তিনটা কসম করে বললাম, বান্দা আমি না একটার পর একটা কষ্টের ধাপ অতিক্রম করে আমি মানুষকে সৃষ্টি করেছি। আল্লাহ যেন আমারে মনে করাই দিছে এটা। আল্লাহ যেন আমারে বলছে, আনিস শোনো, তোমার কথা তুমি মনে করো তো, তুমি জানো তুমি কেমন ছিলা, আমি তোমারে কেমনে বানাইছি। তো আল্লাহ যেন আমারে বলতেছে, আনিস আমি কসম করে বলতেছি, তুমি মাটির অস্তিত্বে ছিলা। নির্দিষ্ট সময় পরে আমি আল্লাহ তাআলা ফল ফুল থেকে নির্দিষ্ট পরিমাণ খাবার তোমার বাবার মুখে লোকমা হিসাবে আমি পৌঁছাইছি। সেই বাবার ফোঁটা বীর্য আমি আল্লাহ তাআলা তোমার বাবার দেহে তৈরি করেছি। নির্দিষ্ট সময় পরে স্বামী স্ত্রীর মিলনের মাধ্যমে একদিন আমি আল্লাহ তোমার বাবার থেকে সেই বীর্যের ফোঁটা তোমার মায়ের জরায়ুতে আমি নিয়েছি, পৌঁছিয়েছি। এরপরে আল্লাহ বলেন, সেই মায়ের জরায়ুতে এক ফোঁটা নাপাক বীর্যের উপরে আমার বান্দা একদিন না দুই দিন না 9 মাস আমি লাগাতার কাউকে না জানিয়ে, কোনো শব্দ ছাড়া, আওয়াজ ছাড়া, আলো ছাড়া অন্ধকারের ভিতরে আমি রব আমার নিজ কুদরতি হাতে খালাকতুহু বিয়াদিয়া, আমার কুদরতি হাতে এই সামান্য নাপাক ফোঁটা বীর্যের মধ্যে চোখ, নাক, কান, হাত, পাও, গোশত দিয়ে এমন সুন্দর একটা দেহ সাজাইছি। একদিন আমি মালিক সুম্মা সাবিলা ইয়াসসারা, আমি আল্লাহ একদিন মায়ের পেট থেকে সব সাজিয়ে তোমাকে রূহ ফুঁকে দিয়ে আমি পৃথিবীর আলোতে বের করে এনেছি। 2 বছর একটানা দাঁতবিহীন এক দুর্বল মুখে মায়ের বুকের স্তনে দুধ দিয়ে আমি তোমারে দুধ পান করাইছি। 2 বছর পরে পরিমাণ মতো সামান্য সামান্য খাবার দিয়ে দিয়ে আমি তোমার এই ছোট্ট দুর্বল হাত পাগুলোতে একটু একটু করে শক্তি দিয়ে ধীরে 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 পরিমিত মাত্রায় খাদ্য খাবারের মাধ্যম দিয়ে শক্তি সঞ্চার করে আমি আল্লাহই আজকের এই 16 বছর।